কিন্তু এইবার হচ্ছে যে 4টা মাস আমার কাছে মনে হয়েছে যে একদম 4টা বছরের মতো লাগছে আমার কাছে। আমার মানে বুক ফাইটা কান্না আসে, আমি যখন জেলখানার স্মৃতিগুলো মনে করি তখন আমার মানে বুক ফাইটা ধক ফাইটা যায়, আমি বলতে পারি না, মানে এতটা খারাপ লাগে আমার কাছে।
ভালোবাসা দিবসের দিন মেয়ের মা আমাকে ফোন দিছে, ঠিক আছে, ফোন দিয়ে বলতেছে, কান্না করতেছে যে আমার মেয়েকে চাই। আমি তো আমার স্বামীকে চাই, হ্যাঁ মেয়েকে চাই, আমি আমার স্বামীকে চাই। তখন যেই জায়গা থেকে ফোন এসেছে ওই জায়গায় আমি ভাড়া থাকতাম কেরানীগঞ্জে, ঠিক আছে। ওই জায়গায় আমার হাজবেন্ডও থাকতো, ওনার ফ্যামিলিও থাকতো সবাই। ওই জায়গা থেকে দুইটা ভাইয়া ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আপু এমন এমন আসেন ভাইয়া এমুক বাসা থাকে। ঠিক আছে। তারপরে মেয়ের মার সাথে কথা বললাম, বলার পরে ঢাকার থেকে গাড়ি নিলাম, পুলিশ নিলাম, সোর্স নিলাম। নেওয়ার পর ঠিক সন্ধ্যাবেলা যে দেখি
না, 1 লক্ষ টাকা অফার করছিল অনলাইনে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি 1 লক্ষ টাকা অফার করছিলাম যে ধরা দিতে পারলে আমি 1 লাখ টাকা দেবো টিকটকের মাধ্যমে। তখন বলছে যে আপু আপনি ভাইয়ার অনেক করছেন, টাকা পয়সা হাতের ময়লা, এই আছে এই নেই। আজকে যদি আপনি যদি আমার বোন হইতেন তাহলে আমি এই কাজটি করতাম, আমার টাকা পয়সা লাগবে না। তারপরে আমি টাকা হাতছালাম, টাকা নেয়নি, 10,000 টাকা হাতছালাম। আর আমার ওই টাইমে টাকা ছিল না, মিথ্যা কথা বলবো না, 10,000 টাকা হাতছালাম, নেয়নি। তারপরে তখন সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে পুলিশ নিয়ে সোর্স নিয়ে যখন গেছি, যাওয়ার পরে টুকা দিতেছি গেট, গেট খোলে না। এই চারোদিকটা এই ওয়াল, উপরে দা টিন, 3 সিট রুমে, মানে ওই যে এক ব্যাচেলার রুম আছে না, ওরকম ব্যাচেলার রুমে ভাড়া থাকছে, ঠিক আছে।
বেচালা রুম না,
আচ্ছা ব্যাচেলার বলে এক সিরিয়ালে 4টা 5টা রুম বলেন না, আর নাম মানে আপনার বারান্দা। তারপরে টোকা দিতেছি, অনেকক্ষণ পরে ওই মেয়েটা গেটটা খুলছে। মেয়েটা গেট খোলার পরে আমি টপকাইয়া গেছি, যাওয়ার পরেই আমি ওনার গায়ে আঘাত করছি, মিথ্যা কথা বলবো না, আমি আঘাত করছি আমার হাজবেন্ড। সবসময় বলছি যত অপরাধ করো আমি মাফ করে দেবো, যদি আমার রেখা কখনো যদি বিয়ে করো কখনো আমি মাফ করবো না, আমি এটা বলছি। তখন ওই মুহূর্তে আমি তার গায়ে আঘাত করছি। তারপরে পুলিশ এই মেয়ের ভাই ছিল, ফুফাতো ভাই উকিল, সেও সাকিবের গায়ে আঘাত করছে, হাতে হ্যান্ডকাপ পরেছে, সাকিবও আমারে মারছে পুলিশের সামনে, অনেক কিছু হয়েছে। হওয়ার পরে মেয়ে বেরোতে চায় না, পুলিশ মহিলায় মেয়ের চুলের মুঠি ধইরা একটা চুলের পেঁচায়া ছেলেরে বাইর করছে। আমিও মেয়ের আঘাত করছি, মেয়েরা আমিও পিছিয়ে একটা থাপ্পড় লাগতে দিছি। তারপর যাই তাদের আনার পরে ওই পরের দিন কোর্টে না আবার বলতেছে ওই জেলখানায় আনার পরে পরের দিন সকালে ওই আমি আমার পিছনের দিকে সরি থানায় চাইছি, পিছনে তাকাই দেখি হ্যাঁ ডাক দিছে, কয় আমার বউরে ডাক দি।
জেলখানা না, থানা।
যখন বলছে আমারে যে আমার বউরে ডাক দে, এরপর বলছি এমন বাটান দিব, সেই বাটানে ভালো হইলে হইব, নাহলে খারাপ হইলে হইব।
এই কথা বলো নাই তো, মিথ্যা কথা কেন?
মানে মনে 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 আমি বলতাছি যে আমাকে বলছে যে ওই আমার বউকে ডাক দি, তখন আমার ভিতর কিরকম একটা হিটাইতাছে যে পারি না ওইটা আমি মরে যাই।
বুঝিয়ে বলতে হবে না তাকে।
তখন আমি বলছি যে আল্লাহ আমার তুমি শক্তি দাও, বল দাও যে আমি কিছু করে দেখাই দিতে পারি। তারপর চিন্তা করছি মেয়ের মার সাথে কথা বললাম, কথা বলার পরে মেয়ের মা আমার সামনে মেয়ে বলতেছে আপু বলছে তো তুমি তো দেখতে অনেক বুড়ি, তোমারে দেখতে নাকি অনেক এটা সেটা দেখাতে, মিথ্যা কথা বলছে ভাই সাকিব আমারে মিথ্যা কথা বললে বিয়ে করছে। এরপরে বলছি আমার যখন ছেলেটা হয়েছে এই 13.5 বছর করে আমার সিজার আমার ছেলেটা হয়েছে, ঠিক আছে। আর একটা কথা কি, ওই মেয়েটা যদি না যেত আমার হাজবেন্ড কিন্তু জোর করে জীবনও নিতে পারতো না। ওই মেয়েটা হাতাশে দেখি সাকিব এক একে সাকিবের কাছে দুইবার মেয়েটা আইসা পড়ছে। ভালোবাসা দিবসের দিন ধরছি 14 তারিখে, 15 তারিখে মেয়ে কোর্টে যাইয়া ওনারা তালাক দিয়া দিছে, তালাক দিয়া দিছে, তালাক দিয়া দিছে, ভালো কথা। তারপরে হ্যাঁ তো জেলে তো দিয়ে দিছে। একটা না আমি 1.5 মাস তারে দেখতে যাই, মানে আমার ভিতরে কিরকম লাগে প্রতিটা রাইতে স্বপ্নে হেরে আমি দেখি যে শিখা তুমি আমার জেলখানে রাখছো, তোমার কি খারাপ লাগে না? আমি 2 দিন একদিন পরে এই স্বপ্নটি দেখতাম। হঠাৎ একদিন আবার কি করলাম যে আমার খারাপ লাগতেছে, কি করলাম রাত্রে দেখি আমি পাগল পাগল একটা ভাব আমার মাথায় কাজ করতেছে যে মেয়ের মা আমার কসম দিছে সাকিবরে জেলে থেকে ছুটাইবা না, হ্যাঁ দেখতে যাইবা না। আমার মেয়ের মাথা রেখে আমি হাত রাখছিলাম, কসম কাটছিলাম, আর আমার ছেলের মাথায় হাত রেখে আমি কসম কাটছি যে সাকিবকে আমি কখনো জেলের থেকে ছুটাবো না। এই কসম আমি কাটছিলাম, মিথ্যা কথা বলবো না। এই কসমটা আমি পার হইয়া যায় আমি সাকিবকে দেখতে গেছি, আমি হাতগুলো আবার কাটছিলাম। এই যে মানে আমি পাগল পাগল একটা ভাব আছে না যে আমি পাগল হয়ে এরকম হয়ে গেছি। পরে গেছি, যার পরে হ্যাঁ আমি কিছুই জানি না, মানে 1 ঘন্টা আমি জেল গেটে যাই আমি ঘুরতেছি। হ্যাঁ একটা বন্ধু তার সাথে দেখা করতে এসে, পরে ভাইয়া 1 ঘন্টা দেখছে মানে আমি কি কি করতেছি। পরে বলে আমার ডাক দিছে, সাকিবকে দেখতেছেন জুনিয়র সাকিবকে? আমি কি হ্যাঁ বে, আমার একটা বন্ধু আছে, তাহলে আমিও আপনার সাকিবের টিকিটটা কেটে দিতেছি, ওয়ার্ড নাম্বার আমি জানি। তো আমি তো জানি না যে ওই বন্ধু ওনার সাথে দেখা করতেছে, ওই বন্ধুই তার তকদির কথা আছে জামিন করার জন্য। যাক ওই ভাই আমার দেখা করেছি, পরে আমি গেছি, পরে আমার লগে একটু মোট নিল, আমার কাছে আইসব কি এটা সেটা এই কথা বলছে। পরে সাথে সাথে আমি নিচে নেমে গেছি, সাথে সাথে একার চারতলা থেকে একেবারে নিচতলা নেমে গেছি। এখন আমি গেট থেকে বাড়িতে এর মধ্যে বলতেছি ভাইয়া যে শিখাপু ভাইয়া আপনারা ডাকে আসেন। এরপর আমি চারতলা আবার উঠে গেছি। এরপর আমি জিজ্ঞেস করছি তুমি কি আমার সাথে সংসার করবা না করবা না, না করলে কোর্টের মাধ্যমেই আমার ছেড়ে দেবো। আমি হাজার অপরাধ করার পরও তারপর আমি সাকিবকে প্রশ্ন করছি যে তুমি আমার সাথে সংসার করবা না করবা না। এরপর বলছে হ্যাঁ আমি সংসার করবো, আমার মতন আমার চলতে দেবো, আমি কি তোমার মতন কি? এই যে আমার দা পেজে ভিডিও মুডো বানাইছো, কোন পেজ যাই এসে সেই পেজে ভিডিও করছে, ভিডিও করার পরে 60,000 5,000 টাকা 75,000 টাকা না 75,000 টাকা সে পেজে থেকে পাইছে। পাওয়ার পরে সে আমার মিথ্যা কথা বলবো না, 30,000 টাকা দিছে, আর আমার ঘরে 5,000 টাকার বাজার করে দিছে। সে আমার দিছে, সে আমার এটা ভিডিও বানাইছে আমার হাজবেন্ড। আমি বলতে পারতাম সে আমার টাকা পয়সা দেয়নি, আপনারা আমার কিছু করতে পারতেন? কিছুই করতে পারতেন। সে প্রথম ইনকাম যখন উঠাইছে কামাই টাকাটা আমার হাতেই দিছে। যে আমার বোনের ছেলে বলছে যদি তোর আম্মুর হাতে যে যায় যদি টাকাটা দিই শিখা অনেক খুশি। সেই মানুষ আমার রেখা সে বিয়া যে করলো সেটা আমি কল্পনা করতে নেই। হ্যাঁ, আমি রাগের মাথায় আমি তারা বলছি আমার বাচ্চাটা নষ্ট করে ফেলাইছিল দেখে, সে বুঝতে পারেনি যে লাত্তির কারণে আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে। সে বুঝতে পারেনি মানে মারছে জিদের কারণে জিনিসটা ই হয়ে গেছে। যে চিন্তা করছি সে তো আমার বাজার দিয়ে গেছে, আমার ঘরে চাউল তো দিয়ে গেছে, তেল তো দিয়ে গেছে, সে তো আমার ভালোবাসে, আমি একটু জেলে যাই দেখি তার পরিস্থিতিটা কি। আর মেয়ে তো তালাক দিয়ে দিছে। আর ওই মেয়েকে যেই মেয়ে আসুক আমি জীবিত থাকা শর্তে কোনো মেয়ে সাকিবের সাথে সংসার করতে পারবো না। কি লেগা করতে পারবো না? এখন আপনারা প্রশ্ন করেন কিসের জন্য বলেন?
মানে আপনি দিবেন না নাকি?
না না, কিসের জন্য শিখাপো দিবেন না, কিসের জন্য এটা বলেন।
হ্যাঁ, কেন দিবেন না আপনি?
হ্যাঁ, কেন দিবেন না? আমার 4টা বাড়ি ছিল, আমার যতটুকু টাকা পয়সা ছিল, আমার সন্তানের যতটুকু হক ছিল, সেই হকগুলো আমি নষ্ট করে আমার হাজবেন্ডের পিছনে আমি ক্ষয় করছি সেই টাকাগুলো। তা আমার কষ্টের টাকা, আমার সন্তানটা আমি দূরে ফালাই দিয়া তারে আমি আমার বুকে রাখছি, সেই জিনিস আমার থেকে যদি আরেকটা মেয়ে কাইরা নেয়, সেই মেয়েরও তো আমি বাঁচতে দিব না, তারও তো দিব না, আমি শিখাই জীবিত থাকবো না, তিনজনেই মারা যাবো আমার কথা। নেক্সট টাইম যদি কেউ আসে।
সেই জায়গাগুলো কি মানে কি করছো, মানে আমার কি আলাদাভাবে কোনো জায়গা কিনে দিছো?
না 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 না, হ্যাঁ, এইগুলা
কোয়েশ্চেন করেন।
প্রশ্ন করেন।
বিক্রি করছি, বিক্রি করে।